তোরে আজকে ছাড়তাছি না, তুই তিনটা মাইয়ের জীবন নষ্ট করছিস। হ্যাঁ, তোর কয়টা প্রেম করা লাগে? কয়টা? তোর বাপে আসুক।
এই তোর কয়টা লাগে? তোর লাগে কয়টা?
আজকে ওর কপালে খারাপ আছে, আজকে ওর শাস্তি দেওয়া লাগবে।
তুমি শেষ করে আমার বাপেরও ডাক দিছো।
হ্যাঁ, কি করমু, এই তিনটারে স্বীকৃতি দিবি এখন।
আর নাহলে আজকে ওর জেলে ঢুকাবো।
জেলে ভয় পাই বাপে।
মেয়েরা, তোমরা আমাকে ডাকছো কেন বলো?
আঙ্কেল, আপনারা ডাকছি একটা কথার জন্য।
আপনি বিচার করে দেন।
কি বিচার?
বিচারটা হইছে, এই যে ছেলেটা দেখতেছেন না, এই তিনটার সাথে প্রেম করছে, এটা বলে আপনারই ছেলে। আমরা চাই স্বীকৃতি। এই তিনটা
আব্বা
সে না স্বীকার করে।
মাইয়ের জীবন নষ্ট করছে না?
আব্বা তিনোটাই ধরছে আমারে।
তিনজনের সাথে প্রেম করবো, তাহলে তিনজন কি ধরবে না ওরে?
এই এই সারামজাদা, এই তোরা দিছে আমি পড়াশোনা করার জন্য, তুই পড়াশোনা বাদ দিয়া তুই এগুলা করে বেড়াস?
আব্বা
হ্যাঁ, এগুলা করে বেড়াস?
না আব্বা, ওর সাথে আগে প্রেম করছি, পরে ওই আবার বান্ধবীর নাম্বার দিছে, আর বান্ধবীর সাথে প্রেম হয়েছে আব্বা।
চুপ, তোর মতো কুলাঙ্গার আমি জন্ম দিছি, এটা আমার আসলে মুখে বলতেও লজ্জা লাগতাছে।
দেখছেন,
হ্যাঁ, খারাপ কোথাকার। এই ওরা কি মিথ্যা কথা বলতেছে? ওরা এই তিনটা মেয়ে মানুষ, তিনটা মেয়ে কি মিথ্যা কথা বলতেছে?
না আব্বা, আব্বা এক কাম করেন, আপনি একটা বিয়ে করে নেন, আমি দুটো করে।
হ্যাঁ,
দেখছেন ওর কথা শুনছেন?
কি
দেখছেন
দেখছেন, কথা শুনছেন?
সারামজাদা কি কয়? হ্যাঁ,
এই কথা বাদ, এটা ধরে পিটাবি, পিটা।
দেখেন, পিটামো না, পিটামো না,
ওরে ফিটা লাগবে।
এই শোনো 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 শোনো,
আমাকে দুইজনের জীবন নষ্ট করছে না।
আব্বা তাহলে তুমি দুটো বিয়ে করো, আমি একটা করি।
এই ছেলে,
চর দেয়া করে দাঁত ফলাই তুমি একবার।
এটা মারা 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 মারা।
এই না, এই শোনো শোনো শোনো, বিচার আমি করতেছি। এই আর কোনোদিন কোনো মেয়ের সাথে এরকম করে আচরণ করবি?
না আব্বা করবো না,
হ্যাঁ,
কান ধর, কান ধর, ছেড়ে কান ধর, ধর কান ধর, ছেড়ে কান ধর।
এ কান ধরে 10 বার উঠবস করা ওরা।
কান ধরছি।
এই
এই ছেলে জীবনে শুধরাবে না, বেয়াদব।
এই
এ ফাজিল, অনেক ফাজিল।
আঙ্কেল, আমি এত কিছু বুঝি না।
মানুষের জীবন নিয়ে এভাবে সিনেমিনি খেলা আমি কিন্তু একদম পছন্দ করি না। হ্যাঁ,
আব্বা কি করবো, এই সেরি আর বান্ধবীর নাম্বার দিছে, অথচ আর বান্ধবী দেখতে ভালো, আবার এই সেরি আর বান্ধবীর নাম্বার দিছে দেখতে ভালো, কি করবো এখন? তিনোটাই ভালো না ভাই, তিনোটার সাথে প্রেম করছি,
যেটারে দেখে সেটারই এর ভাল
ও
এটা
লাগে।
তাহলে তো সমস্যা তো তোমাদের মধ্যেই,
কথা।
দেন, এত শত বুঝি না।
তাহলে আমার ওদের দোষ দেন।
এখন আমাকে লাগে প্রেম করছে, এখন আমাকে বিয়ে করতে হইব।
সমস্যা তো তোমাদের মধ্যে আমি দেখতেছি।
তো এখন কারে বিয়ে করতে হবে সেটা দেখো।
কিভাবে কারে প্রেম করলো? ওই যে একজনের কাছে একজনের কাছাকাছি যে দেখা করছে, দেখা করার সাথে সাথে তোমরা আরেক বান্ধবীর নাম্বার দিছ, সেই বান্ধবীর সাথে আবার দেখা করতে গেছে,
না আমি বুঝাই,
আঙ্কেল শুনেন শুনেন,
এই বান্ধবী আবার
আমি কই
ওই
আরেক বান্ধবীর নাম্বার দিছে।
চাচা, আমি বুঝাই, কথাটা বুঝাই। আসলে হয়েছে কি, ওর সাথে যখন কথা কইতো, ওর ফোনটা একদিন নষ্ট হয়ে গেছিল, তো ও আমার ফোন দিয়ে কথা কইছিল। তারপর থেকে আমার অনেক ডিস্টার্ব করে। করতে করতে একদিন আমার বান্ধবীরে দেখে ওর খুব ভাল লাগছে, কই ওটা যেহেতু শালি বানাবো একটু কথা কই দাও, তখন আমি এরে দিছি। এ না স্বীকার করতে পারবে? এই ক।
হ্যাঁ শালি হিসেবে কথা বলে সে আমাদেরকে প্রেমের প্রস্তাব।
এই শোনো, তোমরা কেমন মেয়ে যে তোমাদের নাম্বার থেকে মানে কল দিছে, কল দিয়ে ওর সাথে কথা বলছে, ঠিক আছে। আমার ছেলে পরে হয়তো তোমারে ফোন দিছে, এই তো বলতেছ।
ফোন না, আমাদের সাথে অনেক কিছুই হয়ে গেছে, এখন আমাদেরকে
আরে আমাকে
তুমি একটা কথা কও না,
বিয়ে দিয়ে দেন।
বলতে দাও আগে, আমাকে বলতে দাও।
তুমি এক কথা কও না, ওর দুটার আব্বার সাথে বিয়ে দেয়া তুমি আর আমি বিয়ে করবো
ঘটনা হইলো তুমি এটা বলতেছো যে তোমারে ফোন দিছে।
দেখছো কথা দুই গাড়াই রে গার।
আরে
আহা, আমার কথাটা শোনো। এই চুপ কর, তুই কথা কস কে?
না। আমি কিছু কই না আব্বা,
আমি কথা বলতেছি না। মনে করো তোমাকে ফোন দিছে আমার ছেলে, আচ্ছা ফোন হয়তো একবার দিছে, একবারই তো দিছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা একবার দেওয়ার পরে তুমি
কি আপনার ছেলে? আপনার ছেলে একবার না হাজার বার ফোন দিছে।
আচ্ছা হাজারবার ফোন দিছে, ঠিক আছে, তুমি তাকে ব্লক মেরে দিতা, অথবা তুমি তাকে বলতা যে এটা রং নাম্বার, আপনি আর এই নাম্বার আমাকে কখনো ফোন দিবা না।
কল দিতে দিতে মাথা লাগে। এই এই ওনার কাছে
কিন্তু এই কথাটা
আরে
বিচার
কিন্তু তোমরা বলো নাই।
আমার আম্মু আমার একটাই সিম কিনে দিছে, আমি কয়টা সিম পাল্টাবো?
পাবি না,
ও তো বিভিন্ন নাম্বার
এই শোন, হ্যার কাছে বিচার পাওয়া যাইব না,
সিম পাল্টাবে কেন? তোমরা তো এই কথাটা বলে কেটে দিবা।
হ্যাঁ ওনার কাছে বিচার পাওয়া যাবে
না, বিচার পাওয়া যাবে না।
বিচার পাওয়া যাবে না, এরে নিয়ে আমরা চল ইতে জায়গা।
পিটা পিটা চল।
লাঠি নে, লাঠি নে, লাঠি নিয়ে আগে
আমরা তোমার না কইলাম তোমার বিয়ে করবো,
এই শোনো, এই শোনো, বিচার আমি করতেছি,
আপনি কিসের বিচার করতেছেন?
না, ছেলের লগে বাপও পাগল দেখতাছি
আপনি উল্টা উল্টা কথা বলতেছেন।
এই বিচার আমি করতেছি।
এখন।
আমি তোমারই বিয়ে করবো, অগো দুজনকে খেতে দাও।
এই এদিকে আয়, এদিকে আয়, এই এদিকে আয়।
এই স্যার, এই স্যার, এই
এই
আব্বা আব্বা আব্বা,
কোনোদিন আরো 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 এক লগে দুষ্টামি করবি?
না আব্বা করবো না, করবো না, না আব্বা,
হ্যাঁ, আরো ফাজলামি করবি কোনোদিন?
এখন আর তো কথা বুঝি না, কারে বিয়ে করবে ও, সে কাকে বিয়ে করবে সেটা দেখতে হবে।
পা ধরে ক্ষমা চাও। না, ও আমাদের কাছে সরি বলবে, ক্ষমা চাও।
আরে কে বিয়ে করবো?
আব্বা
ওর বিয়ের বয়স হয়েছে, ও লেখাপড়া করে, পড়াশোনা করে।
আব্বা তুমি থাকো, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দেন।
ওরে পাইলে আজকে।
দেখো, না না,
এই আসলে একটু পাগল, এই পাগল
এন শোনেন
এই যে এই যে
আচ্ছা, ওই পাগলকে
শোনেন, ও পাগল।
এই যে শোনো, এই যে শোনো, এই যে বললা না, এই যে এটা একটা
হাত দেন কিভাবে, পালেন কিভাবে?
পাগল।
পাগল, আসলেই ও পাগল।
এই শোনেন, এত শত বাদ, এখন যেহেতু আপনার পোলা বিয়া না করব, এখন আপনি বিয়াটা করে এলাম।
হ্যাঁ চল আসেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এই না কি কও?
চলেন বাবা।